নীলফামারীতে তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও তাপমাত্রা কমার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। তাই সহসাই স্বস্তি মিলবে না।
তো আজকের যে তাপমাত্রা এবং গরম, এই গরমে আমাদের ব্যবসার একটা ব্যবসা গরম, সেখানে মানুষের অতিষ্ঠ হওয়ার কারণে ব্যবসা আমাদের হচ্ছে না ঠিকমতো।
গরম ভীষণ গরম, সহ্য করা যায় না, সহ্য করার মতন হয় না। না বেড়ে কি করে, এখন তো ইঞ্জিল তো আর মানে না।
গরমে হাসপাতালে বেড়েছে ডায়রিয়া সহ অন্যান্য রোগী। দীর্ঘ খরায় হুমকির মুখে পড়তে পারে এবার ফসল উৎপাদন। নীলফামারী আবহাওয়া অফিসের অফিস ইনচার্জ লোকমান হোসেন jago news কে বলেন, মে মাসে গরমের প্রভাব এবার বেশি। বৃহস্পতিবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নীলফামারী সৈয়দপুর আবহাওয়া অফিস জানিয়েছে, নীলফামারীতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই তীব্র তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকবে।
She is brave. She is free. A generous soul with many possibilities. Glaze Skin.